আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা দেখব যে আপনারা কিভাবে Terabox একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এই এই Terabox থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন, স্টেপ বাই স্টেপ কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করব। সো আপনারা যদি Terabox কাজ করেন অবশ্যই ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন ঘরে বসে। সো আমি এখন দেখাবো যে আপনারা Terabox কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে সবকিছু করবেন, আমি বিস্তারিত দেখাবো। সো ঠিক আছে, আমি এখন অ্যাকাউন্টটা তৈরি করা দেখাচ্ছি। যেমন আমরা এখন Terabox আছি, যদি আপনারা গুগলে আসেন, গুগলে এসে লিখবেন শুধু Terabox, Terabox লেখার পরে এন্টার দিবেন। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করবেন, অথবা এই Terabox অ্যাকাউন্ট তৈরি করার যে লিঙ্কটা ওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখানে ক্লিক করলে আপনারা চলে আসতে পারবেন। সো এখানে আসার পর এখন আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন, ডান পাশে লগ ইন আর হচ্ছে সাইন আপ। সো আমরা এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখন আপনি কন্টিনিউ উইথ ফেসবুক বা কন্টিনিউ উইথ গুগল, আপনি যে কোনো একটা দিয়ে আপনি কিন্তু সাইন আপটা করতে পারবেন। সো আমি কন্টিনিউ উইথ গুগল এটা দিয়ে করতেছি। এটা দিয়ে করার পর এখানে অনেকগুলো ইমেল শো করতেছে যেগুলো আমার এখানে আছে। সো আমি এখন যে কোনো একটা দিয়ে আমি এখানে দেখাচ্ছি। সো আমি সাপোজ এটা দিয়ে দেখাচ্ছি, ওকে, তারপর কন্টিনিউ মানে কনফার্ম, ওকে। তো কনফার্ম করার পরে এখন আমাদের অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে ওয়েব মাস্টার সেন্টার এখানে একটা ক্লিক করতে হবে। সো ওয়েব মাস্টার সেন্টারে ক্লিক করার পরে এখন আমরা যে কাজটা করতে পারবো, এখানে তিনটা অপশন দেখতে পারবো, একটা হচ্ছে নিউ ইউজার, একটা হচ্ছে ভিডিও প্লেস, আর একটা হচ্ছে পেড কন্টেন্ট। সো আমরা এখান থেকে দ্বিতীয় নাম্বারটা সিলেকশন করবো, মানে জয়েন this plan, এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে গেছে। সো গট it, আমরা অ্যাগ্রি করে দিব, গট it. তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে সম্পূর্ণ একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে Terabox। সো Terabox আমি এখন ডে বাই ডে খুবই ভালো ভালো ভিডিও আপলোড করব, যেখান থেকে আপনারা হাই সিপিএম ট্রাফিক খুঁজে পান এবং হিউজ একটা টাকা আর্নিং করতে পারেন আপনারা ঘরে বসে। সো এই হচ্ছে মূলত বিষয়। এখন আমরা যদি এখানে যাই, এখানে গেলে আপনাদের প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের প্রোফাইল। এখানে আমার একটা ছবি আছে, কারণ ইমেলের ইমেলটা যখন আমি ক্রিয়েট করেছিলাম আমার একটা ছবি বসাইছিলাম। সো আপনারা চাইলে এখানে খুব ইজিলি একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। সো অ্যাকাউন্টটা আজকে শুধু দেখাইলাম, এখানে আপনারা এখন আর তেমন কিছু দেখতে পারবেন না। আপনারা এখানে দেখেন মাই ব্যালেন্স কিন্তু জিরো, কারণ এখানে সবকিছু জিরো থাকবে। সো এখান থেকে মূলত কিভাবে আর্নিং আসবে, কিভাবে ইনকাম করবেন, আমি সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাবো। সো আমার চ্যানেলের সাথে থাকেন, অথবা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।